Hi guys, welcome back to my new vlog. Sorry, কারণ ব্লগটা অনেক লেটে দেওয়া হয়েছে কিছু টেকনিক্যাল প্রবলেমসের জন্য। আজকে প্যাকেটগুলো করছি, কী জন্য করছি সেটা আমি এখন বলবো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কী জন্য আমরা এই প্যাকেটটা বানাচ্ছি। চলো তো
ফাইনালি চলে এসেছি গাড়ির কাছে, গাড়িতে চাপি। ফাইনালি চলে এসেছি গাড়ির কাছে, গাড়িটা আনলক করে নি। সরি গাইস, তোমাদেরকে বলা হয়নি যে আমরা যাচ্ছি কোথায়। যাচ্ছি আজকে আমরা পুজো দিতে ঘাগোরাবুড়ি, সেটা আছে আসানসোলে। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সব যা হচ্ছে সব শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা ব্লগটিকে পুরো এন্ড অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। চলো।
সবাই এখন পুজো ঠালার জন্য ডাকছে।
জয় তারা, জয় মা তারা, জয় বাম, জয় মা তারা।
এখন পুজো ঠালা হচ্ছে।
তোর
এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, পুজোর ডালা তোলা হয়ে গেছে। এখন যাই মন্দিরের দিকে, তারপর তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো মন্দিরের।
হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
ফাইনালি মন্দিরের ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের ভিউটা। এখানে একটাই মন্দির না, অনেক মন্দির আছে। চলো তোমাদের সঙ্গে আরও শেয়ার করা যাবে।
জয় বাম, জয় মা তারা, জয় তারা, জয় মা তারা, জয় বাম, জয় মা তারা।
এইটা হচ্ছে মা ঘাগোরাবুড়ি, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, ওই চরণে ব্যথায় শোকে পাব শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা, জয় মা তারা।
এখন মন্দিরের বাইরে চলে এসেছে, সবাই ফটো তুলছিল, আমি একটু বসেছিলাম।
ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাবো।
এই জায়গাটা তোমরা একটু কোঅপারেট করবে, বাবা একটু ফোনটা উল্টো ধরে নিয়েছিল তার জন্য।
এখন আমি যাচ্ছি গাড়িতে, পুজোর থালা আমার কাছে আছে।
দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাব শীতল ছায়া।
আর বাপি কাকু আর বাবা গেল এখন খেতে, খাবার খেতে, এখানে খাবো।
তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ।
এখন আমরা ঘাগোরাবুড়ি মন্দির থেকে আমরা চলে এসেছি রাস্তায়। এখন আমরা যাচ্ছি কিছু খাবার খেতে।
অনেক দিন থেকে।
এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে কিছু খেতে, নয়তো পার্সেল করাবো খাবারটা, দেখি কী হয় সেটা শেয়ার করবো তোমাদের সাথে। ফাইনালি চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। এখানে আমি খাচ্ছি শাহি পনির আর তন্দুরি রুটি। আজকে দিদির বার্থডে, তার জন্য পায়েস করেছে।
গাইস, তোমরা হাঁসের মিষ্টি দেখেছো? এটা হচ্ছে হাঁসের মিষ্টি। হাঁসের মিষ্টিটা এবার আমি খাবো। হাঁসের মুখ চলে গেল।
বাই গাইস, আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে।